আগামী মে মাসে আমরা নর্থ ইস্ট লেভেল আমরা একটা দাবা কম্পিটিশন করাবো।
নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে।
প্রাক্তন সদস্যদের মরণোত্তর সম্মান জানাবে বরাক ভ্যালি নিউজ পেপার ওনার অ্যাসোসিয়েশন। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্বাস্থ্য শিবির ও স্মরণিকা প্রকাশের সিদ্ধান্ত। বরাক ভ্যালি নিউজ পেপার ওনার অ্যাসোসিয়েশন বিভিন্ন কার্যসূচি হাতে নিয়েছে তাদের প্রাক্তন সদস্য তাজউদ্দিন বরভুইয়া, সনত কুমার কৈরি, দেবল অধিকারী ও সঞ্জয় সারদাকে স্মরণীয় করে রাখতে। শনিবার শিলচর মালুগ্রামে সংস্থার কার্যালয়ে এক জরুরি সভা আহ্বান করে আগামী মে মাসে বিভিন্ন অনুষ্ঠান করার সিদ্ধান্ত নেওয়া হয়। সংস্থার সভাপতি মনতোষ ধরের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তার মধ্যে রয়েছে North East Inter School Table Tennis প্রতিযোগিতা, নর্থ ইস্ট দাবা প্রতিযোগিতা, বরাক ভ্যালি ইন্টার স্কুল নৃত্য প্রতিযোগিতা, বরাক ভ্যালি ইন্টার স্কুল সঙ্গীত প্রতিযোগিতা, বরাক ভ্যালি ইন্টার স্কুল অঙ্কন প্রতিযোগিতা, স্বাস্থ্য শিবির এবং চক্ষু শিবির, স্মরণিকা প্রকাশ ইত্যাদি। এছাড়া মরণোত্তর সম্মান প্রদান করা হবে সনত কুমার কৈরি, তাজউদ্দিন বরভুইয়া, দেবল অধিকারী ও সঞ্জয় সারদাকে। অনুষ্ঠানগুলিকে সর্বাত্মক ও সুন্দর করে তুলতে আপামর জনগণের সহযোগিতা কামনা করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। সামাজিক সংগঠন নেতাজি ছাত্র যুব সংস্থা ও শিলচর হেল্পিং এইড এই অনুষ্ঠানগুলিতে সব ধরনের সহযোগিতা করবে বলে সভায় দুই সংগঠনের কর্মকর্তারা মত প্রকাশ করেছেন। ওই দিনের জরুরি সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সহসভাপতি বিজয় দেবনাথ, সাধারণ সম্পাদক দিলু দাস, সহকারী সাধারণ সম্পাদিকা সোনালী নাথ, কার্যকরী কমিটির সদস্য দুর্বা সেন, সুরেশ সারদা, অনুপম দে প্রমুখ।
নমস্কার। আজ আমাদের বরাক ভ্যালি নিউজ পেপার ওনার অ্যাসোসিয়েশনের এক জরুরি সভা শিলচরে অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্তের মধ্যে আপনার খেলাধুলা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া আগামীতে কীভাবে সংস্থাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হয়, সে ব্যাপারেও বিশদভাবে আলোচনা করা হয়। এছাড়া সংবিধান সংশোধন নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। আজকের সভায় সবাই একমত হয়েছেন যে বরাক ভ্যালি নিউজ পেপার ওনার অ্যাসোসিয়েশনের আগামী দিনের কর্মকাণ্ডে সবাই সামিল হবেন এবং আরও যাতে মেম্বার আমাদের বাড়ানো যায়, সে ব্যাপারে সবাই খেয়াল রাখবেন। এ ব্যাপারে বিস্তৃত কার্যক্রমগুলো আমাদের সাধারণ সম্পাদক দিলু দাস মহাশয় আপনাদের সামনে তুলে ধরবেন। আশা রাখি আমরা বরাক উপত্যকা কি এমনকি উত্তর পূর্বেরও বিভিন্ন জায়গা থেকে সাহায্য সহযোগিতা পাবো এ ব্যাপারে, কারণ অনেকের সহযোগিতায় আমরা আমাদের কার্যক্রম সফল করতে পারবো বলে আমরা মনে করি। আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন।
ভ্যালি নিউজ পেপার ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা ডিসিশন নিয়েছি যে আগামী মে মাসে আমরা নর্থ ইস্ট লেভেল আমরা একটা দাবা কম্পিটিশন করাবো এবং নর্থ ইস্ট লেভেল আমরা টেনিস টেবিল প্রতিযোগিতা করাবো শিলচরে। এছাড়াও আমরা একটা আর্ট কম্পিটিশন করাবো এবং বরাক উপত্যকা ব্যাপী আমরা আন্তঃ স্কুল মানে inter school dance competition এবং ইন্টার স্কুল আমরা সঙ্গীত আমরা প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করবো শিলচরে। এবং এছাড়াও আমরা আমাদের যে অর্গানাইজেশনের সঙ্গে যারা জড়িত ছিলেন আগে বিগত দিনে আমাদের বিশিষ্টজনেরা যা প্রয়াত হয়েছেন, ওনাদের আমরা সম্মান জানাবো। শ্রদ্ধেয় সনৎ কুমার কৈরি, তাজউদ্দিন মজুমদার বড়ভূঁইয়া, দেবল অধিকারী এবং সঞ্জয় সারদা, ওনাদের হ্যাঁ, মরণোত্তর সম্মান প্রদান করা হইব আমাদের এই অনুষ্ঠানে এবং ওনাদের স্মৃতিতে আমরা বিভিন্ন ইভেন্ট রাখবো এটা থেকে।
মরণোত্তর।
এছাড়াও বরাক উপত্যকার আরএনআই রেজিস্ট্রেশন, আর মানে যে কোনো পত্রিকা ম্যাগাজিনের যদি স্বত্বাধিকার মানে মালিকরা যদি সদস্যপদ নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ বরাক উপত্যকার একমাত্র আমাদের এই বরাক valley news paper owner association society registration act Assam সরকারের এবং নীতি আয়োগ কেন্দ্রীয় সরকারের অনুমোদিত সংগঠন। তাই আমরা চাই সবাই মিলে একটি শক্তিশালী সংগঠন গড়ে তোলার জন্য। তাই আমি সব বরাক উপত্যকার সকল আরএনআই রেজিস্ট্রেশন যাদের আছে, নিউজ পেপার, ম্যাগাজিন, সকলকে এক মানে ছাতার তলে আসার জন্য আবেদন রাখছি।